বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা উঠতে দেরি করেছি, তার কারণ শীতে পানি লাগতে ইচ্ছে করে না, উঠতে ইচ্ছে করে না, মানে এমন অবস্থা হয়েছে। এত ঠান্ডা পড়ছে, আবার কয়েকদিন শুরু হয়েছে, এত কুয়াশা, রোদের কোনো দেখাই নাই। তো ভাবলাম যে আজকে কী রান্না করবো, ফির স্কুলে দেখি যে আপনাদের ভাইয়া রাত্রে হচ্ছে এই যে পোলাও নিয়ে এসে রাখছে, তো আমি ভাবলাম এগুলো বের করে নিই, আর রাত্রে কিছু ভাত ছিল এগুলো হচ্ছে গরম করে নেব। তো এই যে গরম করে নেওয়া শেষ হয়ে গেছে, দেখেন কতগুলো ভাত। এই ভাতগুলো রেখে আবার কি আমি রান্না করব। তো ওই যে গরম করা শেষ, এখন হচ্ছে আমি এগুলো বেড়ে দেবো, দিয়ে ওদের দুই ভাই বোনকে খেতে দেবো। তো আমি ভাতগুলো খেয়ে নেব। তো যাই হোক, এই যে এভাবে মানে গরম করে নিয়েছি আমি, গরম করে নিয়ে তারপরে হচ্ছে ওদেরকে দুই ভাই বোনকে খেতে দেবো। আর শীতের দিনে কিন্তু একদমই মানে পানি লাড়তে ইচ্ছে করে না। আমি চেষ্টা করি কি যত পানি লাড়তে মানে কম লাড়তে, মানে সেটা আমার জন্য ভালো, দেখা যায় আমার ঠান্ডা লাগে যায়। তো এরপরে ওদেরকে খেতে দিয়ে আমি এই যে ভাতটা বসিয়ে দিলাম। ভাবলাম যে দেরি হয়ে গেছে, দুপুর রান্নাটা করে নিই। আর সকালে যেহেতু উঠতে দেরি করি, লাইনে গ্যাস পাই না, তাই আমি উঠতে দেরি করি। তো লাইনে গ্যাস না পাওয়াতে এই যে দেখেন ঘরে রান্নাবান্না করতে হচ্ছে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে মাসকালের ডাল রান্না করবো। আর আমরা আমি মাসকালের ডাল গুঁড়া করেছি, গুঁড়া করে এভাবে রান্না করি। তো সব মরিচ পেঁয়াজ এগুলো দিয়েছি, দিয়ে হলুদ মরিচ এগুলো দিয়ে এই যে মশলা দিয়ে হচ্ছে গুলে নেব। তাই তারপরে ভাত হয়ে গেলে তারপরে বসিয়ে দেবো। এদিকে আমার মেয়ে গোসল করে মানে ঢুকছে, গোসল করতে ঢুকছে, আমি হচ্ছে এর ফাঁকি বিছানাটা গুছিয়ে নেব। ও যদি ঘরে ঢোকে তারপরে আবার ময়লা মানে এলোমেলো বিছানাটা করে নেবে। তো দেখেন আবার যে কথা সেই কাজ করছে। এই যে আমার মেয়ে যে গোসল করে বের হয়ে দেখেন আবার বিছানাটা কি অবস্থা করতেছে। তো কবিতরগুলো ছেড়ে দিয়েছে, মানে খাঁচা থেকে কবিতরগুলো ছেড়ে দিয়ে আমার এই যে ঘরে রুমের ভিতরে নিয়ে আসছে, নিয়ে এসে ডেস্টিনের উপরে একদম রেখে দিয়েছে। ওরা লাফালাফি উড়াউড়ি করতেছে, ও হাসাহাসি করতেছে। তো এদিকে হচ্ছে ডালটা প্রায় হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আমি হচ্ছে যে বোতলে, ছোটো বোতলে তেল ঢেলে নিই যাতে সুবিধা হয় দিতে। তো আমি এই যে ঢাল মানে ছোটো বোতলে তেল ঢালা ছিল না, ভাবলাম ঢেলে নিই। তো এইভাবে কিন্তু আমি তেলটা ঢেলে নিলাম। নেওয়ার পরে যে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে ডালটা এখন বাগার দেবো। তো এদিকে দুপুরও হয়ে গেছে, জোহরে আজান দিবে দিবে ভাব। তো ভাবলাম আমার যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, তো আজান তো এখনও দেয় নাই, তো ভাবলাম জিনিসপাতিগুলো একটু পরিষ্কার করে নেই। তো এই যে চুলোতে রান্নাবান্না করছিলাম, এখান দিয়ে অনেক ময়লা হয়ে গেছিলো, তেল ছিটা ছিটা লাগছে। আলসামি করে কিন্তু কয়েকটা দিন হলো আমি এগুলো কিছুই ধুই না, পরিষ্কারও করি না। একেতে ঠান্ডা পানি, শীতের দিনে ঠান্ডা পানি ধরতেও ইচ্ছে করে না। তো বেসিংয়ের উপর দিয়ে অনেক ময়লা হয়ে গেছিলো, আর হয়েছে সামনে এই যে মিররটা অনেক ময়লা হয়ে গেছিলো। ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করে নেওয়া যাক। শীতের দিনে এগুলো ধরতে ইচ্ছে করে না, একটু যদি রোদ ওঠে তাহলে কিন্তু এই কাজগুলো হয়ে যায়। তো আলসামি করে করে অনেক দিন হলো রেখে দিয়েছিলাম, এদিকে ময়লাও বেশি হয়ে গেছিলো। ভাবলাম যে আজকে করেই নেব, যতই আলসামি করি ততই আরও কাজ বেড়ে যাবে। এরপর হচ্ছে যে দেখেন এগুলো পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর আমি এখন গোসল করবো, যেহেতু অনেকগুলো কাজ করছি, ময়লা চলে আসছি, ভাবলাম গোসল করতেই হবে। ওরা দুই ভাই বোনে একটু গোসল করেছে, আমিও ভাবলাম গোসল করে নিই। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।